Oh, these brothers my guys, know that we fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go and move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you gotta do a run up.
Audio Jungle. Audio Jungle.
Hello friends, good morning, welcome back to our channel Mehul kitchen and tour ব্লগসে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমাকে দেখতে পাচ্ছ, আমিও খুব ভালো আছি। তো আজকে এখন ঘড়িতে অলরেডি বাজছে 11:10, আর আজকে হচ্ছে শুক্রবার। তো আমি চান টান করে রেডি হয়ে নিয়েছি, সিম্পলভাবে রেডি হয়েছি, বেশি কিছু সাজবো না। তো আজকে যাচ্ছি পুরী। অনেক দিনের ইচ্ছা ছিল ঘুরতে যাব, তো ফাইনালি সেটা হচ্ছে, মানে খুব তাড়াতাড়ি হয়ে গেল। যাওয়ার ইচ্ছে ছিল না, তো মানে এখন যাওয়ার ইচ্ছে ছিল না, পুরী যাওয়ার ইচ্ছা অনেক দিনের, কোনো না কোনোভাবে সেটা হচ্ছিল না। বাট আজকে জগন্নাথ দেব ঠাকুর টেনেছে, তাই শত বাধা বিপত্তি পেরিয়েও যেতে পারছি। খুবই আনন্দ হচ্ছে, খুবই এক্সাইটেড। আর এইটা সম্পূর্ণটা আমার ইচ্ছাটা পূরণ হচ্ছে মাসির মেয়ের জন্য। মাসির মেয়ে যাচ্ছে, আমি মাসির মেয়ের সাথে যাচ্ছি। মা যাচ্ছে না বা বাড়িতে কেউ যাচ্ছে না, আমি একাই যাচ্ছি। তো আমাদের বাস স্ট্যান্ড থেকে বাস যাচ্ছে, এক সপ্তাহের ট্যুর। তো খুবই এক্সাইটেড, খুবই আনন্দিত। তো আমি তো পুরী যাবোই, আমি তো পুরী ঘুরবো, সাথে তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো। তো আজকে আমি আপাতত আমার জার্নিটা যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যা যা করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থেকো। আশা করি পুরী ট্রিপটা দারুণ হতে চলেছে আর তোমাদেরও খুব ভালো লাগবে। তো এখন বেরোবো, 11:30টায় টাইম দিয়েছে, 11টায় বাস ছাড়ার কথা, কিন্তু জানো সবাই আসতে নিতে অলরেডি 11:30 12টা হয়ে যায়। আমার ব্যাগ ট্যাগ লাগেজ সব গোছানো কমপ্লিট। তো চলো একবার দেখিয়ে দেবো। আবার বাসে উঠে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কথা বলতে পারবো কিনা জানি না, সবাই থাকবে, একটু লজ্জা লজ্জা লাগে। যতটা যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থেকো। আশা করি ব্লগটা দারুণ হতে চলেছে, ভীষণ এনজয় করবো, খুব এক্সাইটেড, অনেক দিনের ইচ্ছা পূরণ হতে চলেছে। এই দেখো, এখানে আমার একটা বড় ব্যাগ, এটা নিয়েছি খাবারের ব্যাগ, এটা হচ্ছে জলের ব্যাগ। আর এই যে এই দেখো, এটা হচ্ছে আমার সাইড ব্যাগ, পার্স ব্যাগ যা বলবে। এই যে এটা নতুন আজকে ভাঙলাম। এই যে আমার হেডফোন নিয়েছি, এটা রুমাল, এই দুটো হাতে থাকবে। আর এই যে চুল বাঁধার জন্য একটা গার্ডার, এই দেখো ঘড়ি পরে নিয়েছি। এই দেখো এই ব্যাগটা আজকে নতুন ভাঙলাম, এই ব্যাগটা আমার সাইড ব্যাগ। আর এই যে এখানে আমার অল টোটাল আমার চারখানা ব্যাগ হয়েছে, অনেকটা বেশি হয়ে গেল, বাট কী করা যায়, ঘুরতে গেলে তো একটু বেশি জিনিস নিতেই হয় বলো। এই দেখো, এই যে হচ্ছে আমি, এটা আমার ফাইনাল লুক।
তো দেখো আমরা বাসে উঠে পড়েছি, আর বাসে অলরেডি যারা পুরী যাত্রা করবে তারা মোটামুটি সবাই চলে এসছে। এবার সবাই বাসে প্রচণ্ড গরম বলে কিছুজন নিচে ওয়েট করে আছে। তো আবার কেউ কেউ অনেক জিনিসপত্র একবারে অনেকগুলো ব্যাগ বলে আনতে পারেনি, তারা আনতে গেছে। তো আমরা মোটামুটি সবাই একত্রিত হয়ে তারপর বাস ছাড়বে। সবাই চলে এসেছে, কেউ নিচে দাঁড়িয়ে আছে, কেউ ব্যাগ আনতে গেছে। তো তার একটু পরেই আমাদের পুরী যাত্রা শুরু হবে আর বাসটা ছেড়ে দেবে। তো দেখো আমরা বাসে অলরেডি উঠে পড়েছি। আর এই দেখো আমি আমার নিজের সিটে বসে পড়েছি। তো বাসটা ছাড়ার আগে আমি আর একবার আমাকে একটু দেখিয়ে দিলাম এদিক ওদিক করে। তো বাস ছাড়ার সময় আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই দেখো সবাই এগিয়ে দিতে এসছে, যার যেরকম বাড়ির লোক সবাই এগিয়ে দিচ্ছে। আমাদের বাসটা ছেড়ে দিয়েছে, এবার আমাদের যাত্রা শুরু হবে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের মৌগ্রামের বাস স্ট্যান্ড। এখান থেকেই আমাদের যাত্রা শুরু হচ্ছে, পুরী যাত্রা। ফাইনালি আমাদের বাস ছেড়ে দিয়েছি, আর আমি অলরেডি সালার পৌঁছেও গেছি। চলো এদিকে জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। দেখো আমরা পাঁচুন্দি পৌঁছে গেছি। আমাদের বাসটা এক জায়গায় হল্ট করেছে, সব বাথরুম যাবে, কেউ একটু টিফিন ফিফিন করবে বলে এখানে দাঁড়িয়েছে। আমাদের বাসটা ছাড়তে অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, 11টা ছাড়ার কথা ছিল, সে জায়গায় বাসটা ছাড়লো 1টার সময়। তো চলো যেতে যেতে যা পারবো রাস্তাঘাট যতটুকু পারবো আজকে জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো। আমার সাথে থেকে আশা করি ভালো লাগবে। এই দেখো আমার পুচকু বোন, বোনঝি ওটা আমার পাশে বসেছে, আর দিদিরা ওই পিছনে বসে আছে।
আমরা দুর্গাপুর ব্যারেজটা ঘুরতে এসেছিলাম, তো ঘোরা হয়ে গেল। আর তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আমাদের বাসটা কিছুটা দূর এগিয়ে গিয়ে ওখানে হল্ট করা আছে। এখন আমরা টিফিন করবো, তো আমরা লুকিয়ে লুকিয়ে চলে এসেছি ব্যারেজ দেখতে, কারণ বাসটা ব্যারেজের কাছে দাঁড়ায়নি। তো চলো আবার টিফিন করবো, তখন তোমার সঙ্গে দেখা হচ্ছে। এখন দু চারটে ছবি তুলে নেবো। এই দেখো, এইটা হচ্ছে আমাদের বাস। আমাদের বাসটা এইখানে হল্ট করেছে, মানে দুর্গাপুর ব্যারেজ থেকে কিছুটা এগিয়ে এসে বাস রাখা যেখানে জায়গা আছে, একটা স্ট্যান্ড মতো আছে। তো এখানে আমাদের রান্না হচ্ছে, ঘুগনি হচ্ছে। তো ঘুগনি হওয়ার পর মুড়ি, ঘুগনি মুড়ি টিফিন করে তারপরে আবার বাস ছাড়বে। মোটামুটি এখন 1-1.5 ঘন্টা এখানে হল্ট করবো। চট জলদি ওভারব্রিজটা দেখে আসলাম, কিন্তু ওখানে মনে হচ্ছে এখন অনেক দেরি। ওভারব্রিজটা ধীরে সুস্থ দেখলেই ভালো হতো। ওভারব্রিজ না, সরি, দুর্গাপুর ব্যারেজ। তো এই দেখো, ওইখানটা আমাদের রান্না হচ্ছে। এখানে সবাই দেখো চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, কেউ এদিকে কেউ এদিকে, যে যেখানে বাচ্চা বসে আছে। তো চলো আবার টিফিন খাওয়ার সময় তোমার সঙ্গে কথা হবে।
তো আমাদের খুব গরম করছিল বলে আমরা ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এই দেখো ইনিও চেঞ্জ করে নিয়েছেন ড্রেস, ভূতের মতো লাগছে আমাদেরকে এখানটা। এখন অনেকক্ষণ দাঁড়াবে, চলো নিচে যাওয়া যাক। হ্যালো, আমরা টিফিন খেতে বসে পড়েছি। দেখো সবাই সারি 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 দিয়ে বসে পড়েছে। এবার মুড়ি আর ঘুগনি খাওয়ার পালা। আমরা সাথে কিছু আমরা অনেক ঘুগনি গেছি। তো চলো টিফিন দেখছি, দেখাচ্ছি।
তো এই দেখো আমাদের পাতে পড়ে গেছে গরমা গরম ঘুগনি আর মুড়ি। আমার তো ঘুগনি মুড়ি জাস্ট অসাধারণ লাগে, তাতে আবার সন্ধেবেলা চারিদিক অন্ধকার আর তার মাঝে আমরা আলোতে বসেছি ঘুগনি মুড়ি টিফিন করতে, সাথে একটা করে বড় বড় মৌচাক। তো চলো এখন চটজলদি টিফিনটা সেরে নিই, তারপর আবার বাসে দেখা হবে।
তো আমাদের ঘুগনি মুড়ি খাওয়া কমপ্লিট, এখন আবার বাসে উঠবো, বাস ছাড়বো, সবারই খাওয়া কমপ্লিট। এই দেখো সবাই হাত ধুচ্ছে, এ করছে। আর এখন ঘড়িতে 6:10 বেজে গেছে। আবার সে রাত্রিবেলা খাবো। আমি তো ভাবছি আর রাত্রিতে কিছু খাবো না, কারণ অলরেডি মুড়িটা আমি খাই না, তো মুড়ি ঘুগনি খেয়ে নিয়েছি। রাত্রিতে আর কিছু খেতেও পারি না খেতেও পারি। বাস ছাড়বে, চলো বাসে ওঠা যাক। দেখো এটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজের কাছে হাই রোড, কত গাড়ি ঘোড়া যাচ্ছে দেখো। বিদ্যুৎও চমকাচ্ছে, মনে হচ্ছে রাত্রি নাগাদ বৃষ্টি নামবে। দেখো দারুণ বিদ্যুৎ চমকাচ্ছে, দারুণ ঘুমাবে। ওয়েদারটা বেশ ভালোই আজকে, ঠান্ডা ঠান্ডা। এত দূর এলাম, জার্নিতে কোনো কষ্ট হয়নি। এখন দেখা যাক, আমার এই ফার্স্ট টাইম এত দূর বাসে করে ট্যুরে যাওয়া। আমি এত দূর আগে বাসে করে মানে কোথাও দূরে কোথাও ট্যুরে যাইনি, মা বেড়াতে যাইনি। ফার্স্ট টাইম আমার এত দূর জার্নি বাসে করে। এত দূর অবধি তো ভালোই লাগলো, জানি না কি হবে, আমার কোমরের প্রবলেম আছে, একটু ভয়ও লাগছে। তো চলো বাসে ওঠা যাক আপাতত। আমাদের বাস ছেড়ে দিয়েছে।
তো তারপরে এই দেখো আমরা পুরী ঢোকার কিছুটা আগে আবার একটা রাস্তার ধারে ধাবার কাছে আমাদের বাসটাকে হল্ট করিয়েছে। এখানেই আমাদের রাত্রির ডিনার তৈরি হবে, রাত্রে খাওয়া দাওয়া রান্না হবে প্লাস খাওয়া হবে এখানে। আর এখনও দেখো বিদ্যুৎ চমকে যাচ্ছে, বাট এখনও বৃষ্টি নামেনি। আর ঘড়ির কাঁটা প্রায় অলরেডি 9:30 বেজে গেছে। আর আমাদের এখানে রাত্রির খাবার জন্য এই ধাবাতে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। আমাদের সমস্ত সরঞ্জাম আমাদের রাঁধুনি এসছে, তো তারাই রান্নাবান্না শুরু করে দিচ্ছে। আর এই দেখো এখানে আমাদের ওই দূরে ওইখানে আমাদের রান্না হচ্ছে। আর এখানে আমরা চট পেতে সকলে বাসের সকল যাত্রী মিলে বসে গেছি। চরম পরিমাণে গল্প গুজব আড্ডাই আর কি চলছে। আর আমি তোমাদেরকে তার সাথে চারপাশটা একবার করে ঘুরিয়েও দেখাচ্ছি।
তো ওই দেখো আমাদের ওখানে রান্না হচ্ছে,
শুধু আমরাই নয়, এখানে আরও অনেক বাস দাঁড়িয়ে আছে, তাদেরও রান্না বান্না চলছে।
এখানেই আমরা ডিনারটা সারবো, তারপর আবার যাবো। আমাদের বাসটা এখন আপাতত এখানে 1.5-2 ঘন্টা হল্ট করবে, এখানে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপর আবার বাস ছাড়বে আমাদের।
তারাও এই ধাবাতে দাঁড়িয়েছে, রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে যাবে। তো চলো আবার খাওয়া দাওয়ার আগে তোমাদের সামনে পারলে আসবো।
আমরা আমাদের ডিনারটা এখানেই সারবো আজকে।
নাও, তোমাদেরকে তুলবো তো, দাঁড়াও। এই সবে শুরু হলো, এখন চলতে থাকবে। আর কিছু নিয়ে।
তো এই দেখো এখানে আমাদের জোর কদমে রান্নার জন্য কাটাকুটি চলছে, আর আমার রাঁধুনি জমিয়ে জম্পেশ করে রান্না করছে। তো তোমাদেরকে কাছে এসে আরেকবার ক্লোজভাবে দেখিয়ে দিলাম। ওই দেখো আমাদের রাঁধুনি একটা ঝান্না নিয়ে দাঁড়িয়ে আছে। তো আজকে আমাদের জম্পেশ রান্না হচ্ছে। তো চলো খাবার সময় দেখাবো আজকে ডিনারে রাত্রিতে মেনু কী কী হয়েছে আমাদের রাত্রির খাবারের জন্য। তো চলো আবার খাওয়ার সময় দেখা হবে তোমাদের সঙ্গে। দেখো রাত্রি খাবারে চলে এসছে গরমা গরম ভাত, সাথে আলু পোস্ত। আমার তো সাদা ভাতের সঙ্গে আলু পোস্ত জাস্ট অসাধারণ লাগে। তো এই দেখো চলে এসছে গরমা গরম ভাত, সাথে সাদা আলু পোস্ত, মুসুরির ডাল আর সাথে ডিম কষাও আছে, বা সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এটা হচ্ছে দেখো পরের দিন সকালে। তো আমরা এখন পুরীর রাস্তাতেই আছি, আর কিছুক্ষণের মধ্যে প্রপার পুরীতে পৌঁছে যাব। তো পুরীতে কী কী করবো না করবো সেটা আমি তোমাদের সঙ্গে দ্বিতীয় পার্টে শেয়ার করবো। তো চলো আজকে টাটা, বাই বাই। দ্বিতীয় পার্টে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে।